ব্যাংকের লোন পরিশোধ হয়ে গেলেও এখনো লোনের টাকা নেওয়ার অভিযোগ তুলছেন গ্রাহকরা। এমনই অভিযোগ তুলে এলাকাবাসী একটি বেসরকারি সংস্থার কর্মীদের আটকে রেখে বিক্ষোভ দেখাতে থাকে বামনগোলা ব্লকের জগদল্লা গ্রাম পঞ্চায়েতের জেটরুল গ্রামে। ঘটনা এলাকাবাসী অভিযোগ, লোনের টাকা দিনের পর দিন, মাসের পর মাস টাকা পরিশোধ করলেও ওই সংস্থার কর্মীরা জানান টাকা পরিশোধ হয়নি। এই নিয়ে এলাকাবাসী বেসরকারি সংস্থার কর্মীদের আটকে রেখে বিক্ষোভ দেখাতে থাকে।
এই বিষয় নিয়ে খবর দেওয়া হয় পাকুয়াহাট ফাঁড়ির পুলিশ খবর পেয়ে ছুটে আসে ঘটনাস্থলে। অবশেষে ওই সংস্থার লোন রিকভারি দুই কর্মীকে পাকুয়াহাট ফাঁড়ির পুলিশ নিয়ে যায়। এলাকাবাসীরা জানান, এসকে নামক একটি সংস্থার কাছ থেকে লোন নেওয়া হয়। অভিযোগ, 2021 সালে লোন নেওয়া হয়েছিল প্রায় 70,000 টাকার মতো। 2 বছরের মধ্যে কিস্তি পরিশোধ গেলেও মাঝে মধ্যে ওই সংস্থার ব্যাংকে থেকে ফোন করে বলা হচ্ছে তাদের লোন পরিশোধ হয়নি। কখনো বলা হচ্ছে 78,000, কখনো 65,000 লোন বাকি রয়েছে। 2 বছর ধরে আমাদের টাকা কোথায় জমা পড়েছে? ওই সংস্থার ব্যাংকের টাকা এখনও বাকি রয়েছে। এ নিয়ে গ্রাহকদের অভিযোগ, 2 বছরে যে টাকা জমা দিয়েছি সেই টাকা কোথায় গিয়ে? তাই আজ ওই সংস্থার লোন নিতে আসা সংস্থার কর্মীদের আমাদের গ্রামের বাসিন্দারা আটকে রেখেছে। তাদের অভিযোগ, লোনের টাকা পরিশোধ সত্ত্বেও তাদের লোন বাকি রয়েছে বলে জানাচ্ছে। ওই সংস্থার কর্মীরা জানান, আমাদের আটকে রেখেছে, এই বিষয়ে তাদের কোম্পানির সিনিয়র ম্যানেজার আসবে, তাদের সঙ্গে কথা বলার পরেই তাদের ছাড়বে বলে জানিয়েছে। Bureau report, Extv Bangla.
হচ্ছে আমাদের যে আমরা লোন নিয়েছিলাম 70,000 কিছু।
কতদিন আগে?
মোটামুটি 2021-এ নিয়েছিলাম লোনটা। তো লোনটা শোধ হয়ে গেছে। আমার 2 বছর লোন ছিল, 24টা কিস্তি ছিল, দেওয়া হয়ে গেছে। তো এবার শোধ হওয়ার পর এরা বলছে 2 মাস কি 3 মাস পর বলছে ফোন করে যে আপনার ডিউ আছে 78,000 টাকা ডিউ, কখনো বলছে 65,000 টাকা ডিউ, কখনো বলছে 60,000 টাকা ডিউ। তো আমি যে 2 বছর যে আমি কিস্তি চালালাম, 24টা কিস্তি চালালাম, 24টা কিস্তি আমার কোথায় জমা গেল, কোথায় জমা হলো? তাহলে অফিসার যে ম্যানেজার পাঠাইতো, যে অফিসে সেন্টারে আসতো অফিস থেকে, সে ম্যানেজার কিস্তি নিয়ে যেত, বইয়ে সাইন করে যেত। সে বইটা আমার কাছে আছে। হ্যাঁ, সেই বইটা আমি ম্যানেজারকে দেখাচ্ছি, ম্যানেজাররা বলছে যে আপনার শোধ হয়ে গেছে। হ্যাঁ, তো আমরা এবার অন্য জায়গায় দেখাচ্ছি যে লোন নেওয়ার জন্য। এবার অন্য জায়গায় বলছে যে আপনার ডিউ হয়ে আছে, আপনার লোন শোধ হয়নি, আপনি যেখানে লোন নিয়েছিলেন সেখানে যে আপনি ক্লিয়ার করেন। আবার এখানে আসছি, এখানে বলছে যে আপনার ক্লিয়ার হয়ে যাবে 2 মাসের মধ্যে, কখনো বলছে 3 মাসের মধ্যে, কখনো বলছে 1 মাসের মধ্যে, কিন্তু ক্লিয়ার এরা করছে না। এই তো প্রবলেম আমার।
এখন কি করছেন আপনারা?
এখন আমরা ম্যানেজারকে আটকিয়েছি, বড় ম্যানেজার আসবে, কি বলছে সে ম্যানেজারের কাছ থেকে বক্তব্যটা শুনবো যে কি বলছে, হবে কি হবে না, না সমাধান এভাবে রাখবে না কি করবে। এখন ম্যানেজার আসবে, তারপর কথা হবে।
এখন কি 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 মানে যারা আসছে তাদের সাথে তো কথা হচ্ছে, তারা কি বলছে?
হ্যাঁ, তারা বলছে যে 1 ঘন্টার মধ্যে ম্যানেজার আসবে, বড় ম্যানেজারের সঙ্গে কথা বলো। তার জন্য অপেক্ষা করছি এখানে যে দেখি কি বলছে এসে।
সমস্যা?
কি সমস্যা? লোন নিয়েছি স্যার, লোন 2 বছর।
কোথা থেকে লোন নিয়েছিলেন?
এসকেএস থেকে। এসকেএস থেকে লোন নিয়েছিলাম, নেওয়ার পরে লোন শোধ হয়ে গেছে আমাদের 104টা কিস্তি 2 বছরে দেওয়া হয়ে গেছে। তাও বলছি কি লোন আমাদের বলে ডিউ আছে।
কে বলছে?
অফিস থেকে বলছে 41,000 টাকা বলে আমাদের ডিউ আছে।
হ্যাঁ।
না দিলে আবার পুলিশ আসবে আমাদের বাড়িতে।
আরে না, 41,000 টাকা ডিউ আছে লোন শোধ হয়ে যাওয়ার পরে?
লোন। হ্যাঁ।
আপনারা কোম্পানির লোকের সাথে কথা বলছিলেন?
হ্যাঁ, বলছি।
কি বলছে কোম্পানির লোক?
কোম্পানির লোক বলছে যে ফোন আসছিল, ফোনে তখন বলছে কি আপনাদের 41,000 টাকা ডিউ আছে, তা আপনারা টাকাটা কেন দিচ্ছেন না? না দিলে আপনাদের বাড়িতে নোটিশ যাবে, এরকম করে বলছে। তারপরে আসে ওখানে বললাম অফিসে, যেখানে কিস্তি নিতে আসে ওখানে বললাম, ওখানে বলছে না অফিস যান। অফিসে যাই পাঁচবার গেলাম অফিসে। অফিসে যাওয়ার পরেও বলছে না কিছু হবে না, সময় লাগবে, ঠিক হতে সময় লাগবে। 6 মাস হয়ে গেল লোন শোধ হয়ে, তাও ওদেরকে সময় হয় না।
আচ্ছা, এখন আপনাদের কি সমস্যা হচ্ছে?
অন্য কোথাও লোন নিতে যাচ্ছি, ওখানেও বলছে ডিউ, যে এসকেএসে ডিউ আছে আপনাদের, ওই জন্য সিবিল খারাপ আছে, আপনারা পাবেন না। হ্যাঁ।
এই জন্য কি করছেন আজকে আপনারা?
আজকে আমরা স্যারগুলাকে আটকে রাখছি। কিস্তি নিয়ে।
কোথায় আটকে রাখছেন? আপনারা কোথায় আটকে রাখছেন?
জেঠের ওই কালীতলাতে।
আপনার নাম কি?
হ্যাঁ?
আপনার নাম কি?
আমার নাম জোৎস্না কর্মকার।